ওনাকে কেন বললাম যে বাংলাদেশের সবচেয়ে তেরা মানুষ। এই যে দেখেন, এই রাস্তাটা পুরোপুরি এত বড়, কিন্তু এই জায়গাটা কিন্তু এতটুকু অর্ধেক। এই বাড়িটা, এই জায়গাটা যার ছিল, এক এক ব্যক্তির ছিল, এই জায়গাটা উনি ছাড়ে নাই। উনি বলছে এই জায়গাটা আমি দেব না। তো সরকার ওনার কাছ থেকে এই জায়গাটা জোর করে নিতে পারে নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? জমি অধিকরণ যারা আছে তারা তারা এখানে অনেক রিকোয়েস্ট করা হয়েছে ওনাকে এই রাস্তাটা যাতে সুন্দর হয়ে যায়। আমি একটুখানি দেখাই, এখান থেকে দেখলে বুঝতে পারবেন। ওই যে দেখেন রাস্তাটা দেখছেন, টোটাল অর্ধেক রাস্তাটা ওনার বাড়িটা উনি বানায় এখন ওইভাবেই রাখছে, কিন্তু উনি ওইখান থেকে যাবে না। ডাইরেক্ট বলে দিয়েছে আমি আমার জায়গা বিক্রি করব না বা আমি জায়গা দেব না। সো তার জায়গা ওইভাবে রেখে তারপর রাস্তা বানাইতে হয়েছে। ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম, এরকম কিছু ঘাটতেরা মানুষ, অনেক ভাইরাল ওই ভিডিওগুলো। এগুলো আমাদের দেশে না, অন্য অন্য দেশে। আর আমাদের দেশে হইলো উনি সবচেয়ে বড় ঘাটতেরা। ওরে বাবা রে বাবা।